শিবম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা ধনুলগ্ন ধনুরাশির জানুয়ারি 2024 নিয়ে আলোচনা করব, দৈনন্দিন পথ চলার পরামর্শ। তো ধনুলগ্ন ধনুরাশি জানুয়ারি 2024-এ আপনাদের যে লগ্ন পঞ্চম কানেকশন, ক্ষেত্র বিনিময় যোগ, লগ্নপতি বৃহস্পতি পঞ্চমে মেষ রাশিতে এবং মেষ রাশি পঞ্চমপতি মঙ্গল লগ্নে ধনুরাশিতে, এই লগ্ন পঞ্চম ক্ষেত্র বিনিময় যোগ জ্যোতিষশাস্ত্রের one of the highest benefic combination. তো এই যোগের কারণে আপনাদের জীবনে এই জানুয়ারি মাসটা 2024 যে শুরু হচ্ছে, এই স্টার্টিং এনার্জিটা একটা মারাত্মক অসপিশিয়াস, শুভ, পজিটিভ, বেনিফিশিয়াল। নানান দিক দিয়ে একটা গ্রোথ, ডেভেলপমেন্ট, উচ্চবিদ্যা বলুন, কর্ম বলুন, শরীর স্বাস্থ্য বলুন, আয় উন্নতি বলুন, সন্তান ভাগ্য বলুন, সব দিক দিয়ে। শুধু একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে যে লগ্নে যেহেতু মঙ্গল থাকবে, সেই লগ্নে মঙ্গলের একটা জোর, শক্তি, স্ট্রেংথ, কর্মক্ষমতার সঙ্গে একটা অহংসত্তা দমন করার ক্ষমতা, প্রবণতা এবং বিবাদ প্রবণতা, ওই মঙ্গলের যে একটা কিছুটা আনকন্ট্রোলেবল ফ্যাসেট, সেটাকে একটু আপনাদের দমন করে রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু এই বৃহস্পতি মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ আপনাদের জন্য অভূতপূর্ব ফল নিয়ে আসবে। অনেক অনেকভাবে আপনারা উপকৃত হবেন। এই জানুয়ারি মাস আপনাদের জন্য বিশেষভাবে একটা শুভ সময় হতে চলেছে। এর মধ্যে আপনাদের সপ্তম দশমপতি বুধ বৃশ্চিকে থাকছে বক্রগতিতে, সেটা একটু অসুবিধাজনক। বৃশ্চিকে 2nd জানুয়ারি বুধ মার্গী হবে, হয়ে 7th জানুয়ারি, 7ই জানুয়ারি বুধ ধনুতে লগ্নে প্রবেশ করবে। লগ্নে প্রবেশ করার পর কিন্তু পঞ্চম সপ্তম দশমের যে কানেকশন, সেটা আপনাদের বিশেষভাবে একটা শুভত্ব প্রদান করবে, along with Jupiter Mars exchange. নবমপতি রবি লগ্নে থাকছে 15 জানুয়ারি অবধি। কিছুটা হেলথের একটা ডিস্টারবেন্স, কিছু পিত্ত দোষজনিত কিছু ডিস্টারবেন্স ক্রিয়েট করবে, সেখানে একটু সাবধানে থাকতে হবে। আদারওয়াইজ নবম পঞ্চম যোগ সন্তানের জন্য বিশেষ শুভ।
শুক্র ষষ্ঠ এবং একাদশপতি শুক্র দ্বাদশে থাকছে, ধনুরাশিতে লগ্নে প্রবেশ করবে জানুয়ারি 18th। তো 18 জানুয়ারির পরে শুক্রের অবস্থানের কারণে অনেক পুরনো দীর্ঘদিনের কিছু ইচ্ছে পূরণের জায়গা কিন্তু তৈরি হবে এবং আয় উন্নতির দিকটাও কিন্তু ইমপ্রুভ করবে আফটার 18 জানুয়ারি। তো ওভারঅল মনে রাখবেন যে মার্স জুপিটার হাউস এক্সচেঞ্জ আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফোর্থ হাউসে রাহু আছে, মন চঞ্চল, গৃহসুখ কিছুটা ডিস্টার্বড হতে পারে, কিছু গৃহ বিবাদ হওয়ার সম্ভাবনা, সেই জায়গাগুলোকে আপনাদের একটু অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd January 2024 ধনুলগ্ন ধনুরাশি দূর ভ্রমণের যোগ, ভাগ্য পরিবর্তনের সময় কর্ম পরিবর্তনের একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ 3 আর 4 জানুয়ারি 2024 ধনুলগ্ন ধনুরাশি কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে আকস্মিক কিছু পরিবর্তন, জন্মছকে শুভ দশা চললে শুভ পরিবর্তন, জন্মছকে কিছু নেগেটিভিটি থাকলে থার্ড অ্যান্ড ফোর্থ কিন্তু ক্যারিয়ারের দিকটাতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, বুঝে চলতে হবে। ফিফথ, সিক্সথ অ্যান্ড সেভেন্থ 5, 6, 7ই জানুয়ারি 2024 বিশেষভাবে আয় উন্নতির দিকে শুভ, নতুন কোনো দিক দিগন্ত আপনাদের জীবনে উন্মোচন হওয়া, বাহন ক্রয়, গৃহক্রয়, হায়ার এডুকেশন, নানান দিক দিয়ে কিন্তু আপনারা লাভবান হবেন। কিছু ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্রেও কিছু লাভ হওয়ার সম্ভাবনা। 8 আর 9, 8th and 9th January 2024 মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে, চাঞ্চল্য থাকবে, সিদ্ধান্ত ইম্পর্ট্যান্ট কোনো সিদ্ধান্ত চেষ্টা করবেন এই দিনগুলো না নিতে। একটা আর্থিক বৈষয়িক দিকে কিছু প্রতারণা হওয়ার সম্ভাবনা, জল থেকে সাবধানে থাকবেন এবং কিছু মনোরঞ্জন, বিনোদন, আনন্দ উৎসবের পরিবেশ অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে, সো বি কেয়ারফুল। এবং দাম্পত্য জীবনেও একটা ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। 10th and 11th, 10 এবং 11ই জানুয়ারি 2024 ধনুলগ্ন ধনুরাশি আকস্মিকভাবে বিশেষ অর্থপ্রাপ্তির যোগ, বিশেষ উন্নতির যোগ এবং অপ্রত্যাশিত কিছু উন্নতি, অপ্রত্যাশিত কিছু আয়, উপার্জনের দিক খুলে যাওয়া, কিন্তু মন মানসিকতার মধ্যে বিবাদ প্রবণতা থাকবে, অ্যারোগেন্স থাকবে, অ্যাগ্রেশন থাকবে, অবশ্যই নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। কিছু ছোটোখাটো চোট আঘাত লাগারও সম্ভাবনা থাকছে। ড্রাইভিংয়ের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। 12 আর 13 বাক সংযমটা প্রয়োজন। দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে এবং সঞ্চিত অর্থ কিছু ব্যয় হতে পারে। 14 এবং 15, 14th and 15th January 2024 ধনুলগ্ন ধনুরাশি মিডিয়া, রাইটিং, নেটওয়ার্কিং, কমিউনিকেশনের মাধ্যমে বিশেষ জীবনে একটা উন্নতি হওয়ার সম্ভাবনা। 16, 17 মন মানসিকতা অসম্ভব সেন্টিমেন্টাল, ইমোশনাল, বিভ্রান্ত থাকবে, গৃহ বিবাদ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, কর্মস্থানে আকস্মিক কিছু এক্সকিউজ মি অপ্রিয় পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। 18 আর 19 সন্তান ক্ষেত্র অত্যন্ত শুভ, সন্তানের কিছু উন্নতি, সন্তানের আর্থিক উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, এডুকেশনের ক্ষেত্রে শুভ এবং আপনাদের কিছু শরীর স্বাস্থ্য নিয়ে একটু পীড়িত বিচলিত হতে পারেন, সেই দিকটা সাবধানে থাকতে হবে। 20, 21 আর 22 বিশেষভাবে বৈষয়িক ক্ষেত্রে কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা, আকস্মিক অপ্রত্যাশিত স্পেকুলেশন থেকেও কিছু লাভ হওয়ার সম্ভাবনা। 23 আর 24 দাম্পত্য জীবনে সাবধান থাকতে হবে, বিশেষভাবে বিবাদ প্রবণতা, অ্যাগ্রেশন এবং ডমিনেটিং অ্যাটিটিউড আপনাদের একটা অসুবিধায় ফেলবে, বেশ কিছু সম্পর্কের জায়গায় সমস্যা তৈরি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে ফিনান্সিয়াল দিকটাও কিন্তু আপ ডাউন করবে 23 আর 24। 25 আর 26 বিশেষভাবে উপকৃত হবেন, আর্থিক উন্নতি, স্পেকুলেশন থেকে আয়, কর্মক্ষেত্রে কিছু উন্নতির সম্ভাবনা এবং মন মানসিকতার মধ্যে একটা বিশেষ মেন্টাল স্ট্রেংথ পাবেন। 27, 28, 29 দূর ভ্রমণের যোগ, নতুন কর্মপ্রাপ্তির যোগ, বিদেশ যাত্রা এবং হায়ার এডুকেশনের সাফল্য। 30 আর 31 মাসের শেষ দুটো দিন, 30th and 31st January 2024 ধনুলগ্ন ধনুরাশি কর্মস্থানে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কোনো অতীতের ভুল, অতীতের কোনো ইস্যু বিষয় নতুন করে জাগ্রত হয়ে একটা জীবনে জটিলতা সৃষ্টি করতে পারে। You have to be very careful.
তো ওভারঅল ধনুলগ্ন ধনুরাশি আপনাদের বৃহস্পতি মঙ্গলের যোগ, রবি মঙ্গলের যোগ, মঙ্গল বুধের যোগ, প্রত্যেকটা কিন্তু এক্সট্রিমলি পাওয়ারফুল অ্যান্ড বেনিফিক। তো প্রত্যেকটা যোগকে ইন্ডিভিজুয়ালি আলাদা করে করে একটা মান্যতা দিয়ে অনুসরণ করে তার বেনিফিটটাকে ঘরে তোলার একটা প্রয়াস করবেন। 2024-এর জানুয়ারি মাস শুধু লগ্নে মঙ্গলের যে একটা ঔদ্ধত্য, অহংকার, দাম্ভিক ভাব, সেই জায়গাটাকে একটু অবশ্যই কন্ট্রোল করবেন। তাহলে পূর্ণ যে অ্যাডভান্টেজটা, যে লাভটা, এইরকম একটা অনন্য সাধারণ, অসাধারণ, অভূতপূর্ব লগ্ন পঞ্চম এক্সচেঞ্জের যে ফল, সেটা যেন 0.5%ও মিস না হয়, সেই প্রয়াসটাই করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।